তৃণমূল নেতা রাজ্জাক খান খুনে আটক দুই তৃণমূল নেতা। বৃহস্পতিবার রাতে এলোপাতাড়ি গুলিতে খুন হন ভাঙড়ের চালতাবেরিয়া অঞ্চলের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ। সেই ঘটনার তদন্তে নামে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এবং কাশীপুর থানার পুলিশ। ঘটনায় প্রথমে দুই প্রত্যক্ষদর্শীকে ডেকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি এলাকার তৃণমূল নেতা মোজাম্মেলকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। তারপর ভাঙড় বিজয়গঞ্জ বাজারের আর এক তৃণমূল নেতা জহিরুল ইসলাম গা ঢাকা দেয়, তাকে খুঁজে বের করে পুলিশ। তাকে আটক করে খুনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে তদন্তকারী অফিসারেরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাজ্জাকের সঙ্গে থাকে দুই প্রত্যক্ষদর্শীর বয়ান রেকর্ড করার পাশাপাশি লালবাজারে নিয়ে গিয়ে তাদের দিয়ে আততায়ীদের স্কেচ তৈরি করা হচ্ছে।
এবং কি প্রতিশ্রুতি একটু যদি বলেন।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এই চাকরি ব্যবস্থাটা করেছেন। আমরা সমস্ত পেপারসপত্র সোমবার দিন জমা দেব। দিদি এই ব্যবস্থা করেছে।
চব্বিশ ঘন্টা কেটে গেল, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, পুলিশ সব দিক খতিয়ে দেখছে, এর পিছনে কে বা কারা আছে, কারাই সমাজ বিরোধী, কারাই খুনি এবং কীভাবে এই ঘটনাটা ঘটলো, সব দিক খতিয়ে দেখে নিশ্চিতভাবে পুলিশ এর তথ্য উদ্ঘাটন করবে এবং প্রকৃত যারা খুনি তারা ধরা পড়বে। এবং এটাকে নিয়ে আমরা রাজনীতি করিনি, কারণ আমরা দেখেছি, আপনারা দেখেছেন যে যখন কেউ খুন হয়, এই ভাঁড়ে যখন তেইশ সালে খুন হয়েছিল তখন পরিবারের পক্ষ থেকে প্রথমে কোনো এফআইআর করা হয়নি, কিন্তু এই নওশাদ সিদ্দিকীদের প্ল্যানে আমাদের সত্তর জনের নামে একটা কমপ্লেন করে দেওয়া হয়েছিল। আমরা এই নোংরামো করিনি, আমরা এই নোংরামো করবও না। আমরা চাই প্রকৃত খুনি যারা তারা শাস্তি পাক, তাদেরকে ধরা হোক। আমরা এই অসভ্যর মতো, এই আইএসএফ বিজেপির মতো অসভ্য নয়, নোংরাও নয়।
আপনাদের এই দলের দুজনকে ইতিমধ্যে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ, কি বলবেন?
শুনুন, পুলিশ ওয়ান সিক্সটি ওয়ানে পঞ্চাশ জনকে জিজ্ঞাসা করতে পারে, কাউকে জিজ্ঞাসাবাদ করা মানে আমাকেও তুলে নিতে পারে, আপনাকেও তুলে নিতে পারে, জিজ্ঞাসা করতে পারে। জিজ্ঞাসা করা আর অ্যারেস্ট করা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, এটা প্রথমেই বুঝতে হবে। এটাকে নিয়ে কেউ কেউ রং লাগাতে চাইছে, এটা কিন্তু একদম ঠিক নয়। পুলিশ একজন কেন, পাঁচজনকে তুলবে, পুলিশ জিজ্ঞাসাবাদ করবে, পুলিশ তার ক্লু উদ্ধার করার চেষ্টা করবে, তার ইনভেস্টিগেশনে যা যা পার্ট আছে সেগুলো করবে।
আপনাদের এই দলের পাঁচজনকে আবারও নতুন করে নিরাপত্তা রক্ষী দেওয়া হলো এবং পুরনো পাঁচজনকে একজন করে নিরাপত্তা রক্ষী বাড়ানো হলো, কোনো রকমভাবে প্রাণনাশের কি কোনো আশঙ্কা রয়েছে, কি বলবেন?
নিশ্চিতভাবে যেভাবে এই সমাজ বিরোধী আইএসএফরা, খুনিরা যেভাবে আজকে রাজ্জাককে কেড়ে নিয়েছে, স্বাভাবিক কারণে প্রশাসনের বিভিন্ন উইংস থেকে হয়তো কোনো মেসেজ আছে, যার কারণে হয়তো তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এটা করা উচিত বলে আমি মনে করি। আমি তার জন্য কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কোথাও কি ভাঙড়ের তৃণমূল নেতারা নিরাপত্তাহীনতায় ভুগছে?
দেখুন, নিরাপত্তার কোনো বিষয় নেই। এক তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রথম বুঝতে হবে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
এই দল প্রতিষ্ঠা করতে গিয়ে যেমন অনেক মায়ের কোল খালি হয়েছে, এই দল ক্ষমতায় আসার পরেও আজকে যারা বড় বড় কথা বলছে, এই বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যারা চিলচিৎকার করছে, এদেরই কর্মীদের হাতে আমাদেরও শয়ে শয়ে কর্মী খুন হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাপুরুষ নয়, তারা মাথা নিচু করেনি, তারা মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে লড়াই করেছে। এবং এই ভাঙড়ের মাটিতে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে রাজ্জাকের রক্ত হবে না কো ব্যর্থ। রাজ্জাকের রক্ত আমাদের প্রতিটি কর্মীর শরীরে আগুন জ্বলছে, আর তার প্রতিবাদ হিসেবে আগামী বিধানসভা নির্বাচনে আইএসএফ মুক্ত ভাঙড় হবে, বিজেপি মুক্ত হবে, সিপিএম মুক্ত হবে, এটা আমি আজকে বলে দিলাম। হুট করে কলকাতা পুলিশ, না না মোটে না, যে কোনো বিষয় পুলিশ সব দিক খতিয়ে দেখছে, পুলিশের একটু সময় দিতে হবে।
আপনাদের কর্মীদের মনে কোথাও কি ক্ষোভ তৈরি হচ্ছে?
হুট করে কাউকে অ্যারেস্ট করে দেখিয়ে দেওয়া এটা কখনো ঠিক নয়। পুলিশ সব দিক খতিয়ে দেখেছে। আমি কলকাতা পুলিশের প্রতি পূর্ণ আস্থা আছে, আর বিশেষ করতে কমিশনার অফ পুলিশ যিনি আছেন অত্যন্ত দায়িত্বশীল অফিসার, আমি নিশ্চিতভাবে মনে করি। এবং ভাঙড় থানার যে ডিসি সাহেব আছেন বা এখানকার যে অফিসার ইনচার্জ আছেন যথেষ্ট দক্ষ প্রশাসনিকভাবে, তারা নিশ্চিতভাবে মাটির ভিতর থাকলেও তাদেরকে খুঁজে বের করবেই, এটা আমার আত্মবিশ্বাস।